তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো পরিবার। এবং এখানে এই ছবিতে আমরা লিড চরিত্রে দেখেছিলাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক এবং রচনা ব্যানার্জি, দুলাল লাহিড়ী, অনামিকা সাহা সহ আরও অন্যান্যরা কিন্তু ছিল ছবির মধ্যে। তো এটা স্পেশালি একটা পরিবার মানে বসে ফ্যামিলি ড্রামা ছবি, কিন্তু ছবিটা কিন্তু বেশ ভালো একটা ছবি। তবে এই মুহূর্তে যদি ছবিটা নিয়ে আমি আলোচনা করি, তো দেখুন এই মুহূর্তে যদি আমি যেহেতু কথা বলছি, যদি এই মুহূর্তে ছবিটা রিলিজ করতো, এই প্রসেনজিতের ক্যারেক্টারটা এমন কিছু সিন ছবির মধ্যে ছিল যেটা নিয়ে হয়তো অনেকে মানুষ খিল্লি করতে পারতো। তবে প্রসেনজিতের পারফরমেন্স নিয়ে আমি কথা বলছি না, প্রসেনজিতের পারফরমেন্স অসাধারণ ছিল। তবে বেশ কিছু সিচুয়েশান যেটা দেখানো হয়েছিল, এই মুহূর্তে যদি আমাদের এই মুহূর্তে যদি আমাদেরকে দেখানো হতো, আমরা জাস্ট খিল্লির খিল্লির মাধ্যমে উড়িয়ে দিতাম। কী সেই বিষয়টা সেটা অবশ্যই জানাবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই সিনেমাটা আমি সিনেমা হলে গিয়ে দেখতে গেছিলাম, তো খুব ভালো একটা সিনেমা, একটা ফ্যামিলি এন্টারটেনার ছবি, যেখানে বেশিরভাগ ইমোশনালের ওপর বেশি ফোকাস করা হয়েছে ছবিটার মধ্যে। তো আমরা যদি ছোটোবেলায় আমরা যদি দেখি, প্রসেনজিৎ তার মায়ের সৎ ছেলে এবং তার বাড়িতে তার আরও একটা ভাই এবং একটা বোন রয়েছে। এবং প্রসেনজিৎ থেকে প্রসেনজিৎকে ছোটোবেলা থেকে তার বাবা এবং তার ভাইয়েরা খুব একটা ভালোবাসে না, তার বোন তাকে ভালোবাসে, কিন্তু ভাই এবং বাবা কিন্তু খুব একটা তাকে ভালোবাসে না, সবসময় খারাপ চোখে তাকে দেখে। এবং সেই সময় প্রসেনজিৎ সে সে মানে যখন তার বাবার কাজ হারিয়ে যায় বা তার বাবাকে যখন পুলিশে ধরে নিয়ে যায়, তখন সেই সময় সেই অবস্থায় কিন্তু প্রসেনজিৎ তার সংসারের দায়িত্ব নিজের ভারে তুলে নেয় এবং সে একা কাজকর্ম করে সংসার চালায়। এবং পরবর্তী সময় সে তার ভাইয়েরা তাকে তার সঙ্গে কীভাবে সম্পর্ক করে বা ব্যবহার করে সেই সমস্ত বিষয় নিয়ে সিনেমা, মানে বুঝতে পারেন না, পারিবারিক ভিত্তিতে যেমন সিনেমা হয় সেরকম সিনেমা। এর থেকে বেশি কিছু বলতে পারছি না, সিনেমাটা দেখুন। তো সিনেমাটার মধ্যে প্রথমত হচ্ছে পারফরমেন্সের কথা যদি বলি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অসাধারণ পারফরমেন্স করেছেন। এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তার যে ইমোশনাল দৃশ্যতে তার যে সিনগুলো না অসাধারণভাবে ফুটে ওঠে। তার ভাইয়ের সাথে তার সম্পর্ক দেখুন, বা তার বাবার সাথে তার সম্পর্ক, তার মায়ের সাথে তার সম্পর্ক, বা তার প্রেমিকার সাথে তার সম্পর্ক, প্রত্যেকটা জায়গায় তার মানে সম্পর্কের দিকগুলোতে যে দৃশ্যগুলো বা যেভাবে তিনি তার ক্যারেক্টারটাকে পুল আপ করেছেন সেটা খুব ভালো লাগে এবং সেটা দেখতে খুব মজা আসে। দ্বিতীয় আমি যেটা আমার সবচেয়ে একটা পজিটিভ সেটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে অনামিকা সাহের যে ছেলে এবং মায়ের মধ্যে যে সম্পর্কের বন্ডিং সেটা খুব ভালোভাবে ফুটে ওঠে। এবং অনামিকা সাহা একটা অসাধারণ পারফরমেন্স কিন্তু ছবির মধ্যে দিয়েছিল। যে ক্যারেক্টারটা সত্যি বলতে সেই ক্যারেক্টারটা দেখলে আপনার প্রসেনজিৎ এবং অনামিকা সাহার ক্যারেক্টারটার প্রতি আপনার একটা মায়া হবে, একটা ভালোবাসা জন্মে যাবে। তো ক্যারেক্টারটা সেরকমই একটা ক্যারেক্টার ছিল, খুব ভালোভাবে লেখা ছিল এবং খুব ভালোভাবে তৈরি করেছে। পাশাপাশি আমরা যদি সাপোর্টিং ক্যারেক্টারগুলোর কথা বলি, তো সেখানে স্পেশালি রঞ্জিত মল্লিকের কথা বলতেই হবে। সে দারুণভাবে তার তার যে ক্যারেক্টারটা সেটা প্লে করেছিল। এবং পাশাপাশি আমরা যদি মানে দুলাল লাহিড়ীর কথা বলি বা বাকি যে সমস্ত সাপোর্টিং কাজগুলো ছিল সেগুলোর কাজ কিন্তু যথেষ্ট ভালো। বিপ্লব বিপ্লব ছিল, বিপ্লবেরও কাজ খুব ভালো।
তো সাপোর্টিং কাজ মোটামুটি ভালো ছিল। এবার তারপর যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে ছবির গানগুলো। ছবির গানগুলো কিন্তু প্রত্যেকটা ভালো, বিশেষ করে প্রথমে শুরুতে একটা স্যাড সং রয়েছে যেটা কুমার শানু গেয়েছেন, মানে মানুষের পরিচয় যার আছে মানুষ মায়ের মাস, এই যে এই যে গানটা আছে, এই গানটা খুবই ভালো। বা একটা ভাইফোঁটা উপলক্ষে একটা গান রয়েছে, সেই গানটাও খুব ভালো। বা বাকি বাকি যে সমস্ত গানগুলো রয়েছে সেগুলোও কিন্তু বেশ ভালো। ছবির মধ্যে গান কিন্তু খুবই ভালো রয়েছে। এবার তাছাড়া যদি গানের কথা যখন চলেই গেলো ছবির মধ্যে, তো একটা গান রয়েছে যেখানে আমরা রচনা ব্যানার্জি এবং রঞ্জিত মল্লিক দুজনকে এক জায়গায় মদ খেতে দেখি এবং মদ খাওয়ার মতো অ্যাক্টিং করতে দেখি। এবং সেই মুহূর্তে হয়তো এখন যদি আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করি তো আমাদের মনে হবে যে বাপ বেটি এরকম ধরনের কীভাবে অ্যাক্টিং করতে পারে, কিন্তু সেইটা জাস্ট আমরা সেই সময় প্রচণ্ড মজা পেয়েছিলাম। তবে সবচেয়ে খিল্লির বিষয় হচ্ছে এই ছবির মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে প্রসেনজিৎকে আমরা দেখেছিলাম তার মায়ের সাথে সে যখন বেড়াতে গেছিলো তখন তার প্রসেনজিৎ তার মায়ের যখন অ্যাক্সিডেন্ট, সেই মাকে সরিয়ে দেওয়ার পর তার হাতটা গাড়ির ভেতরে ঢুকে যায় এবং তার একটা হাত বাদ চলে যায় সরাসরি। এবং সেই একটা হাত বাদ চলে যাওয়ার পর সে এক হাতেই সব কিছু করে, কিন্তু বাট যখন আমরা গানে নাচতে দেখি আমরা দেখি তখন প্রসেনজিতের দুটো হাত চলে আসে। তো ডেফিনেটলি এই জায়গাটা কিন্তু যথেষ্ট খিল্লির মতো ছিল। সত্যি বলতে এই জিনিসগুলো খিল্লি করতে পারতো মানুষ, কিন্তু আমি যেহেতু বললাম আমি কোনো ছবি নিয়ে এখন খিল্লি করতে আসিনি, আমি জাস্ট সেই ছবিতে আমাদের কতটা কি ভালো লেগেছিলো। আমি সত্যি সেই সময় প্রায় পরিবারের সাথে গিয়ে ছবিটা দেখেছিলাম, খুব মজা লেগেছিলো, খুব ভালো একটা সিনেমা, আমাদের পরিবারের খুব ভালো লেগেছিলো। বিশেষ করে ছবির ইমোশনাল দৃশ্যগুলো খুবই ভালো, অ্যাকশন সিন রয়েছে কয়েকটা সিন। ছবিটার পরিচালক হচ্ছে অনুপ সেনগুপ্ত। এবং ছবিতে দেখুন অ্যাকশন সিনগুলো যেখানে করা হয়েছে সেগুলোও কিছু কিছু জায়গায় অনেকটা মানে ওভার the top ছিল, বাট আমি বলবো তবুও বলবো গান ভালো। এবং এখানে প্রসেনজিতের কাজ, বিশেষ করে যারা সাপোর্টিং কাজ করেছিল তাদের কাজগুলো ডেফিনেটলি খুব ভালো ছিল। তো আমার পরিবার আমার কাছে খুবই পছন্দের একটা ছবি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। ভিডিওটি যদি পছন্দ থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।